Nuhash Humayun বছর চারেক আগে ঘোষণা দিয়েছিলেন পুনর্দৈর্ঘ্য সিনেমা নির্মাণের। মুভিং বাংলাদেশ নামের সেই সিনেমায় লগ্নি করতে চেয়েছিলেন দেশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। তবে নুহাশের সেই সিনেমার জন্য বরাদ্দকৃত পঞ্চাশ লাখ টাকার বরাদ্দ বাতিল করা হয়েছে মন্ত্রণালয় থেকে। এ প্রসঙ্গে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমির প্রতিষ্ঠাকরণ প্রকল্পের পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, মন্ত্রণালয়ে ডিপিপিতে মুভিং বাংলাদেশ নামের সিনেমার জন্য পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ ছিল। এই মুহূর্তে প্রকল্প থেকে এই সিনেমাটি নির্মাণের ইচ্ছা নাই। আর সিনেমা বানানো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের কাজও না। তাই আপাতত সিনেমায় বিনিয়োগের পদক্ষেপ থেকে সরে আসা হয়েছে। তবে সিনেমাটির প্রযোজকদের একজন আরিফুর রহমান মনে করছেন, মন্ত্রণালয় সরে দাঁড়ানোয় সিনেমাটির নির্মাণ কাজে ব্যাঘাত ঘটবে না। তার কথায়, এরই মধ্যে লগ্নিকারক পেয়ে গেছে সিনেমাটি, প্রযোজনায় আরও অনেকেই আগ্রহী। বিষয়টি নিয়ে Nuhash হুমায়ুন গণমাধ্যমকে জানান, সিনেমার বিনিয়োগ সংক্রান্ত বিষয়গুলো দেখছেন প্রযোজক। তিনি সিনেমাটির চিত্রনাট্য ও পরিচালনা সংশ্লিষ্ট কাজগুলো নিয়েই ভাবছেন। Nuhash আরও বলেন, গল্প ঠিকঠাক থাকলে চিন্তা নাই। মুভিং বাংলাদেশ সিনেমার জন্য দেশের বাইরে থেকে অনেক ফান্ডই আমরা পেয়েছি, কাজও এগিয়ে নিচ্ছি। এর আগে তাইওয়ানের তাইপে ফিল্ম কমিশনের উননব্বই হাজার আটশো ডলারের তহবিল পেয়ে প্রথম আলোচনায় আসে মুভিং বাংলাদেশ। বাংলাদেশি অর্থে বর্তমানে যা এক কোটি সাত লাখ টাকার বেশি। খুব শীঘ্রই সিনেমাটির শুটিং করতে পারবেন বলেও আশাবাদী Nuhash হুমায়ুন। অপর্ণা বর্ষা, Kaler Kantho.